হ্যালো শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে একটা ভিন্ন গল্প নিয়ে এসেছি। সেটা হলো আমরা প্রায় আমাদের চলার পথে বাস, ট্রেনে মোবাইল এবং মানিব্যাগ হারানোর গল্প। তো যারা চুরি করে তারা কিভাবে করে বা কারা করে এই বিষয়ে আমরা একজন বলতে পারেন চোরের বড় ভাই, চোরের বড় ভাই সবসময় চোর হয় না, সেরকম একজন বড় ভাইয়ের কাছ থেকেই শুনলাম। তো আমরা আনকাট ভিডিও অনেকটা ওনার কাছ থেকে সরাসরি শোনার চেষ্টা করব। সবাই শুনতে থাকুন।
আমি এক ভাইজানের সাথে আছি এখন, উনি হলো গাড়ির ড্রাইভার। ভাই, আপনি কি গাড়ির ড্রাইভারই করেন?
জি, 4 নম্বরের।
4 নম্বর গাড়ির ড্রাইভার করেন।
জি।
তো আজকে ওনার কাছে একটা বিষয় জানতে চাইবো যে আমরা প্রায় শুনি যে গাড়ির মধ্যে মোবাইল ছিনতাই হয়, মানিব্যাগ ছিনতাই হয়, মানিব্যাগ লয়া যায়, মোবাইল লয়া যায়। এইসব আসলে কিভাবে ঘটে বা কিভাবে নেয়? আদৌ কি ড্রাইভারদের সাথে বা বাসের যে হেল্পার আছে ওনাদের সাথে কোনো হাত থাকে কিনা, নাকি আমাদের অসচেতনতার কারণে বা আমরা খেয়াল রাখতে পারি না বলে যাই, সে বিষয়ে ওনার কাছে শুনবো। আমরা প্রায় শুনি যে মোবাইল নিয়ে যায় বাস থেকে, মানিব্যাগ নিয়ে যায়, কি ঘটনা, কি কারণ কি?
হুম হুম।
এটা কি ড্রাইভার হেল্পার লয়ে যায় নাকি?
ঘটনাগুলো হয়েছে আপনার, না না, এগুলা হেল্পারও নেয় না, ড্রাইভারও নেয় না।
আচ্ছা।
তারা আছে তাদের কাজে বিজি, ঠিক আছে।
হুম।
ওই কিছু কিছু মানুষের চেজার হয়ে ফেলা গাড়ি ঘোড়া উঠলে, উঠার ভিতরে মনে করেন না, দেখা যাচ্ছে নিজের মানি ব্যাগ সেভে রাখতে পারে না, ঠিক আছে, মোবাইল সেভে রাখে না, শরীর দুর্বল উড়ে গাড়ির ভিতরে লাইয়ে দেখা যাচ্ছে একটু খাইতে হলে মোবাইলটা হাতে লুয়ে যায় কই, উনি বলতে পারে না।
হুম। আচ্ছা। হ্যাঁ,
তো এটা প্রেশার পড়ে যে ড্রাইভারের, প্রেশার দেখে স্টাফের, যে আপনাদের গাড়ি উঠছে।
না অনেক সময় তো দেখা যায় দুই তিনজন ইয়ের মধ্যে গাড়ির দরজায় দাঁড়ায় থাকে, লোক তোলে।
হ্যাঁ, ওটা আবার এখানে আবার কিছু হাত আছে মনে করেন না, আপনার ওই কিছু কামলা আছে, কামলা বলতে মনে হয় কিছু পকেট মার আছে, এগুলোর লগে দেখা গেছে কি ড্রাইভারের লগেও হাত থাকে, স্টাফের লগেও হাত থাকে, ঠিক আছে।
আচ্ছা।
হাত থাকার ভিতরে মনে করেন না আপনি বলে দিতে পারে যে সে গাড়ির ভিতরে উঠছে, কোন জায়গায় যাইলে সে কাজটা করতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো যখন সে যাত্রীটা উঠার লগে লগে মনে করেন না কি এর ভিতরে আঙ্গুল ঢুকে কাজ করে ফেলে, যখন আপনার হাত দিয়ে যে উঠেন গাড়ির ভিতরে উঠার ভিতরে মনে করেন না কি তার কাজ হয়ে গেছে।
হুম। ওই উঠে না, উঠতে উঠতে
হ্যাঁ, উঠার ভিতরে মনে হয় আঙ্গুল ঢুকে গেছে তার পকেটের ভিতরে, আর ঢুকে গেছে, আবার নামে গেছে।
পকেটে লইয়া সে আবার নাইমেও যায়।
তো তার সাথে ভাগ হইব কোন সুম, যখন আপনার জায়গা বরাবর পৌঁছে দেয় গাড়িটা আবার ঘুরে জায়গাতে আসবে, ওই তখনই তার সাথে ভাগ হয়ে যাইব, লেনদেন ক্লিয়ার হয়ে যাইব।
হ্যাঁ।
যদি এখানে যদি কয় টাকা চুরি হয়েছে না হয়েছে এটা তো আপনি শুনবেন, আপনারা বলবেন না।
হুম। আচ্ছা আচ্ছা।
যখন ভাড়া দিতে যাবো পকেটে হাত দিয়ে দেখবো মানি ব্যাগটা নাই, ঠিক আছে, তখন সে আমার হাত দিয়ে মাথার ভিতরে কপালে হাত দিয়ে বলবে যে ভাই আমার তো এত টাকা ছিল, মানি ব্যাগটা গায়ে তুলার লোক ভাই হারিয়ে গেছে, না পকেট মারে লয়ে গেছে।
মানি ব্যাগটা নেই। হুম। হুম।
তখন একটা প্রেশার আসে যে ড্রাইভারের উপরে, ড্রাইভারে বলে যে এটা আমি কিভাবে বলবো, আমি তো সিটের ভিতরে বসে রয়েছি।
ড্রাইভার উপর। হুম।
মাগা এখানে ড্রাইভারের চাইল আছে, এমনকি স্টাফেরও চাইল আছে, ঠিক আছে।
ড্রাইভারের সাইল আছে।
তাহলে স্টাফ তো চিনে তুমি এই রোডে গাড়ি ঘোড়া চালাইতেছো, কোন মানুষটা কয়বার উঠে এটা তোমাদের একটা আইডিয়া থাকে, অভিজ্ঞতা থাকে, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা। স্টাফ ছিল, আইডিয়া থাকে, মুখস্থ হয়ে যায় কে খারাপ কে ভালো, এরা যে রাস্তায় আইডিয়া আছে।
কে ভালো এটা আপনার অবশ্যই হ্যাঁ চিনে,
হয়তো অনেক অপরিচিত মানুষ উঠে, কিন্তু যারা এই মোবাইল ছিনতাই করে, মানিব্যাগ ছিনতাই করে, এদেরকে তো
না না, এদেরকে আপনি কিভাবে চিনবেন আর কিভাবে পাইবেন?
না, ড্রাইভারদের বা হেল্পার যারা আছে, অনেকে হেল্পারদের দোষ দেয়,
হ্যাঁ, হেল্পারকে দোষ দেয়, এখানে দোষ দেওয়ার কিছু মানে আছে।
কয় যে হেল্পার।
ওই যে
হ্যাঁ, আপনি যেটা বলছেন সে বিষয়। আরেকটা হলো এরা টার্গেট করে আবার উঠে অনেক সময়।
টার্গেট করে উঠে, হ্যাঁ হ্যাঁ, ফলো করে
একটা মানুষ মোবাইল বা টাকা পয়সা বিভিন্ন জায়গায় গনে টনে পকেটে ঢুকছে, সে কোনটাতে উঠছে সে টার্গেট করে।
গণে কোন গাড়িটা তো উঠে, হ্যাঁ, ওটা ওই টার্গেটের মধ্যে ফিল আপ করে। আর ওই গাড়িটার ভিতরে উঠলে মনে করেন তার লগে চোখে একটা ইশারা হয়ে যায়, এমনকি কন্ডাক্টরের লগে আর ওই ইয়ার লগে, ড্রাইভারের লগে।
আচ্ছা আচ্ছা, চিনে, হ্যাঁ,
এটা তারা তো চিনে, তারা যাতে এই রোডে গাড়ি রাত দিন 24 ঘন্টা চালায়, কোনটা চোর কোনটা ভালো, ওরা অভিজ্ঞতা, ওরা সব চিনে।
কোনটা বাটপার এটা যায়। আরেকটা মানুষের আরেকটা অভিযোগ আছে ভাইয়া, বিষয়টা হলো দেখা গেছে যারা কন্ট্রাক্টারি করে, ড্রাইভার না, আমরা তো ড্রাইভার, যেগুলো কন্ট্রাক্টারি করে হেল্পার, এরা কয় যে কিছুদিন দেখা যাচ্ছে চুরি বাটপারি করে, হাইজ্যাকিং করে, মোবাইল ছিনতাই করে, মানিব্যাগ ছিনতাই করে, আবার কিছুদিন তারা হেল্পারি করে।
কি জি না, কন্ডাক্টর, হ্যাঁ হ্যাঁ, হেল্পারই করে। এটা মনে মনে
বেশিরভাগ হেল্পার নাকি এরকমই, হেল্পার গুলা, ড্রাইভার না, হেল্পার
হেল্পার, হেল্পার গুলা, ড্রাইভার না। ড্রাইভার তো তার কোনো এখানে কোনো ইয়া নাই, এইখানে মনে হয় স্টাফ দিতে।
না। এখন কি এই ঘটনাটা সত্য কিনা?
এগুলো সত্য, এগুলো বাস্তব। এমনকি কিছুদিন আগে আমার গায়ে থেকে 60,000 টাকা এক মুরব্বী ফোন লয়ে গেছে। আহারে কি কান্দন, তার চোখের পানি দেখে মানে কি আল্লাহর আটশো কান্দে।
আচ্ছা আচ্ছা,
তার মেয়ের বিয়ের টাকা, ওই জায়গায় তার ছেলে গ্রেপ্তার হয়েছে, মেয়ের বিয়া ভাঙ্গি কি পোলার বাসাইতে হয়েছে চট্টগ্রামের ভিতরে, রাজশাহীর দিকে আসছে, আসিয়া আমার এই 4 নম্বর বাসে উঠছে কইতে ভাটিয়ালির দিকে।
হুম হুম,
আমি আনি নামে দিছি নিউ মার্কেটে মোড়ত, আমার ক্ষমতা নিউ মার্কেট পর্যন্ত।
আচ্ছা, হুম
ওইখান থেকে আমি যখন গাড়িটা ঘুরে দিছি, ঠিক আছে, তখনই তারা কান্দা কাড়ি আহারে কি, তখন আমার মায়া লাগে গেছে।
হুম,
তখন আমি অনেক টোকান টোকাইছি চোরাইয়ারে, নো পাই, ঠিক আছে ভাই।
ওটা হলো নতুন, মানে অন্য জায়গার চোর।
হ্যাঁ, অন্য জায়গার চোর আমার ভুলে মানে আমার গাড়িতে উড়ে গেছে। আর আমার তো চোখ হয়েছে ভাই সামনে, আমার সামনে চোখ, ঠিক আছে, এত মানুষ।
আপনার তো সামনে, আপনার তো এতগুলা মানুষরা বাঁচানো হলো আপনার কাজ,
হ্যাঁ, এখন আমি যদি গাড়িটা যদি ডাইনে বামে চালাই তাহলে আমার যাত্রী গরম হয়ে যাবে, এমনকি আমার মারধর করিব, অ্যাক্সিডেন্ট হওয়া সম্ভব।
তাহলে তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
তো আমি চাই না যে এখানে আমার পিছে কি হয় এটা আমার দেখার বিষয় না।
তাহলে এখন এই যে মোবাইল ছিনতাই হওয়া, মানিব্যাগ ছিনতাই হওয়া, এটার জন্য আপনার যে প্যাসেঞ্জার আছে এরা কি করতে পারে, এরা কি সচেতনতা অবলম্বন করতে পারে?
হ্যাঁ, ওরা যদি ওখান যায় আপনার কিচ্ছু করার নাই, ওরা যদি মামলা করতে যায় পুলিশ এলাকা করবে, আপনি সেভ
না, সচেতনতা মানে ধরেন গাড়িতে ওঠার সময় কি দেখতে হবে বা
কি দেখতে হবে মনে করেন আপনি যখন গাড়িটা উঠবেন, তখন আপনার মোবাইল এমনকি মানি ব্যাগ, আপনার যেগুলো জরুরি জরুরি কাগজপত্র, এগুলো উঠার সাথে সাথে আপনি ঠিক আছে কিনা গাড়ির ভিতরে এগুলো চাইতে হবে।
হুম, উঠার সাথে সাথে না, উঠার সময়ও সাবধানে।
উঠার সময় মানে সাবধানে উঠতে হবে। আরে সাবধানে উঠে যখন আপনি সিটে বসবেন তখন আপনার জিনিসগুলো আপনি পকেটে লয়ে রেখে দিব।
আচ্ছা আচ্ছা,
আর আপনার যদি কোনো উঠার সময় যদি আপনাদের ডাউট লাগে তাহলে আপনার মানি ব্যাগটা আর মোবাইলটা হাতে লইতে হইব, হাতে লইয়া তারপর আপনার গাড়ি উঠতে হবে।
আচ্ছা। এখন ডাউট বা ডাউট না, এটা তো বোঝা যায় না।
না না, এটা তো বোঝা যায় না, ঠিক আছে, এটা এখন আপনি ডস খেলে না বুঝতে পারবেন, ঠিক আছে, ডস খেলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, তারপরে মনে করেন নাকি আপনার ডস খেলে বুঝতে পারবেন যে এটা কাজটা কিভাবে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, এটা হচ্ছে আপনি নিজে সতর্ক থাকার জন্য।
সচেতন হতে হবে।
হ্যাঁ, তখন আপনার একজনের দেখা থেকে আরেকজনের সতর্ক হতে হবে।
এখন আমাদের দেশে তো গাড়ি হলো কম, মানুষ হলো বেশি।
মানুষ হচ্ছে বেশি, গ্যাদারিং থাকে।
এখন সবসময় তো গ্যাদারিং থাকে।
এগুলো বেশিরভাগ হয় আপনার এই জামজটে ইচ্ছানের সময়।
ইচ্ছা মানে
যখন গাড়ির ভিতরে কখনো আপনি ঠেলা দিয়ে উঠবেন না, যখন যে গাড়ির ভিতরে লোড যাত্রী ওই গাড়ির ভিতরে কখনো ভুল উঠবেন না।
এখন আমার সময় কম, আমাকে না।
কারণ সময় কম, আপনার জিনিস খাবে দিলে কিছু করার নাই।
তো আসলে পরিশেষে যেটা বলতে হয়, এই ধরনের চুরি হয়, এগুলো আমরা সবাই জানি। ওরা করে বা ওদের ভাই ব্রাদার যারা আছে তারাই করে, এটাও আমরা জানি। আজকে সরাসরি ওর কাছ থেকে জানার চেষ্টা করলাম আর কি এতটুকু। তো বিষয়টা হলো, আমরা অতিরিক্ত জনসংখ্যার দেশে বসবাস করি। সবসময় আমাদেরকে অতিরিক্ত জনসংখ্যা নিয়ে ভিড়ভাট্টা ঠেলেই কিন্তু গাড়ি ঘোড়াতে চলতে হবে, এটাই স্বাভাবিক। আমরা সাধারণ জনগণ যারা আছি, মধ্যবিত্ত যারা আছি, তো সবসময় সচেতনতা অবলম্বন করতে হবে, এটা হলো আসল কথা। তো সচেতনতা অবলম্বন করা সত্ত্বেও আমরা অনেক সময় হয়তো বিপদগ্রস্ত হতে পারি, তবে সেক্ষেত্রে হয়তো বিপদটা খুবই কম সময় আসবে। আর সচেতনতা থাকলেই বা সচেতন থাকলেই তাহলে বিপদ এড়ানো অনেক সময় আমাদের ক্ষেত্রে সম্ভব হবে। সুতরাং সচেতনতাই আমাদের সর্বাগ্রে, সবসময় সেটা সচেতন থাকার চেষ্টা করব। এটাই হলো আমার কথা। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।